আজকের আর একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। হ্যাঁ, এটা আমার তিন নম্বর ভিডিও। কেন হাসছি জানো? কারণ ওই সবাই আমাকে কন্টেন্টের ভুকা, কন্টেন্ট পিয়াসি এরকম বলে, তার জন্য মাঝে মধ্যে মনে পড়ে আর হাসি পায়। তো যাই হোক, এখন খোকা এই সময় লাইভে এসেছে, তাই জন্য তার লাইভটা দেখে ভিডিও করতে গেলে আমার দেরি হয়ে যাবে, তাই আমি অন্য একটা জায়গা থেকে টুক করে একটা কন্টেন্ট পেলাম, সেটা নিয়ে চলে এলাম। তার আগে আমি একটা কথা বলি। আমাকে একজন ভিউয়ার্স আমার উৎকণ্ঠা দেখে আমাকে বলেছিল যে মারুর বার্থডে সেলিব্রেশনের লাইভটা দেখো, সেখানে গেলেই তাতু, আমার না, আমার তাতু তো অন্যজন, এটা হচ্ছে মারুর তাতু, তার খোঁজ পেয়ে যাবে, দেখে ফেলতে পারবে। তো দেখলাম ও তাতু একেবারে ইসলিম, একদম রোগা মিন্টু সুটু, হ্যাঁ মানে রোগা পিন্টু পিটু। আর এই পিন্টু পুটু রোগা পিট্টু পিটুরা একটু মোটা হেলদি লোকজন পছন্দ করে না, মানে বলছি মানে উফ, মানে তোমরা না সব সময় না ইনার মিনিং অন্য জায়গায় নিয়ে যাবে না, ঠিক আছে? কাকু অফিসে কাজের সূত্রে মায়ের সঙ্গে আলাপ, কাকু বাচ্চাকে ভালোবাসতেই পারে, তাই না? আর তার মাকেও না একটু বেশি ভালোবেসে ফেললো। তো তোমাদের কি গো এত, একটা লোক একটা মহিলাকে একটু বেশি ভালোবাসবে, ব্যাস অফিসের লোক তো, আর অফিসের লোক কিন্তু মায়ের প্রাণ, এটা কিন্তু ওখানে মারু বললো যে আমার মায়ের প্রাণ অফিসের লোকজন আর আমরা, মানে আমি আমার বাবা, এছাড়া হচ্ছে অফিসের লোক। তাহলে সেখানে এই অফিসের লোক যদি একটু ভালোবাসে, মারুকেও বাসে আর তার মাকেও বাসে, তোমাদের হয়তো অসুবিধাটা কোথায়? মানে যেই না দেখেছো কাকু অমনি তোমাদের এরকম মনে হচ্ছে, তাই না? এগুলো কি ঠিক বলো তো? না না আচ্ছা, আর মারু ওখানে আর একটা জিনিস দেখিয়েছে, অনেকেই জিজ্ঞাসা করেছে তোমার শুধু আশেপাশে ছেলে বন্ধু কেন, তো তোমার মেয়েরা কোথায়? তো ও দেখিয়েছে, মানে ওর বয়সী যে মেয়েরা ওইখানে আশেপাশে ছিল সব কটার বিয়ে হয়ে গেছে, ভাবতে পারছো? কুড়ি এক মানে দু হাজার কুড়ি একুশেও লোকের বিয়ে হয়ে গেছে, তো ওর বান্ধবীদের সবার বিয়ে হয়ে গেছিলো। তাই মারু দেখলো যে যে সবার যখন বিয়ে হয়ে যাচ্ছে আমি আর কেন দেরি করি, তা আমিও করে ফেলি বলে তার কিছুদিন পর এই যে মারু, মানে এক বছর পর মারু বেটা করে ফেললো, বুঝতে পেরেছো তো? হ্যাঁ রে মারু, ওখানে তোর পমপম চমপম ছিল না, ওকে তো দেখতে পেলাম না। মানে কি বলবো, মানে তোদের যে ক্ষণে ক্ষণে রিলেশন চেঞ্জ না, এটা কিন্তু খুব মুশকিল। যেমন তুই দেখ শিল্পীকে নেমন্তন্ন করলি, তারপরে শিল্পীর সঙ্গে তোর কি হলো দেখ একেবারে। আর তুই কি বললি ওখানে যে কন্ট্রোভার্সি ক্রিয়েটার বলে তোমরা অন্যভাবে নিও না, মানুষটা ভালো। হ্যাঁ, কন্ট্রোভার্সি করে বলে কি তারা মানুষ না? তোরা আসলে ব্লগাররা এটাই ভাবিস, কন্ট্রোভার্সি যারা করে তারা মানুষ না। যাই হোক, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে একটা কমেন্ট পড়বো, ঠিক আছে?
ছোট্ট একটা কমেন্ট, দীপা কর লিখেছে, রুনাদি খুব বুদ্ধিমতী, যখন যেদিকে পাল্লা ভারী আমাদের রুনাদি ও সেই দিকে। আচ্ছা, সেখানে তিনটে লাইক পড়েছে। আচ্ছা, আমি লিখলাম দোকলা চুনা, ঠিক আছে। আচ্ছা দীপা, একে আমি যতদূর চিনি, দীপাকে আমি যতদূর চিনি, আমাকে যখন কমেন্ট করেছে তার আগে থাকতে বলছি, দীপা অ্যাকচুয়ালি ম্যান্ডুর ভিউয়ার্স ছিল, প্রচণ্ড ম্যান্ডু আর স্যান্ডুকে ভালোবাসতো, এতটাই ম্যান্ডুকে ভালোবাসতো যে স্যান্ডুকে ও মানে অনেক কিছু উল্টোপাল্টা বলতো। তো সেই ম্যান্ডুর ভালোবাসা থেকে ম্যান্ডুকে নিয়ে পজিটিভ ভিডিও করতো আমাদের সুদেবী। ও অনেকের আবার এই সুদেবীতে আপত্তি। আচ্ছা, এত আপত্তি করলে হবে? বোতল তাতে আপত্তি, বেচুনি তাতে আপত্তি, আবার সু, আমার একটু যারা হাটকে নাম দিতে ইচ্ছা করে সুদেবী, মানে একটুখানি সার্কাস্টিক ওয়েতে সুদেবী করেছি, শ্রীদেবীর আর কি না বলছি না আর কি। যাই হোক, সেই সুদেবী, সেটাও তোমরা যে ওর সঙ্গে দেবী যোগ করো না। আরে ওর সঙ্গে দেবী যোগ করছি মানে তোমরা ওকে দেবীর আসনে বসিয়েছি তা নয়, দেবীটা ওর সঙ্গে যায় না এটাও বলছি না, আমি অন্য সেন্সে বলছি না, সুদেবী শ্রীদেবীর মানে কপি আর কি, একটু অন্যরকম আর কি, মানে আমার তোমাদের অত খুলে বলতে পারছি না। তো সেই সুদেবী বলছি, তাতেও তোমরা বলছে এইটা বলা যাবে না, এত যদি তোমরা এই নাম ওই নাম সেই নাম বলা যাবে না, তাহলে ব্যাপার আমি কি রাখবো, কি রাখবো আমি? তো যাই হোক, সেই সুদেবী কাছে গিয়ে প্রচুর কমেন্ট করতো। তো একদিন সেই সুদেবী ম্যান্ডিকে নিয়ে এগেন্স্ট ভিডিও যখন শুরু করলো, তখন দীপা গিয়ে এত বড় একটা চোতা লিখলো। যেই না দীপা দীপা চোতা লিখলো, দেন আন দেন দীপাকে নিয়ে কন্টেন্ট করে ও ভিডিও করলো, হাউমাউ হলো। তারপর দীপা আমার কমেন্ট বক্সে রেগুলার বেসিস আসতে শুরু করলো, ভালো কথা। তারপর আর দীপার পাত্তা দেখা গেল না ম্যান্ডির এটার পর আমি আর দীপাকে কোনোদিন খুব একটা দেখতাম না, ঠিক আছে। আমার এখানেও কমেন্ট করতো এবং ও খুব অ্যাংরি ইমেজ নিয়ে বলতো যে আমি নাকি শুয়ের এগেনটে এগেনস্টে কিছু কথা বলি না, আমি বায়াসড শুয়ের প্রতি। তো এই এই কথাটা আমাকে বহুবার শুনতে হয়েছে, ঠিক আছে, যে আমি বায়াসড, আমি এই ওই সেই। তো যাই হোক, সে যা পারে লোকে বলুক, এই এ বললো। তারপরে একে আর দেখি না, হঠাৎ দেখছি সীমাদির এখানে ও কিন্তু বেশ খুব মানে ডিয়ার নিয়ার ব্লুজুম ভিউয়ার্স, মানে খুব ভালোবাসে সীমাদিকে, সীমাদি অন্তপ্রাণ, সীমাদির এগেনস্টে কিছু কথা বলা যাবে না, ঠিক আছে। এরকম আরও অনেকজন আছে যারা সীমাদির এগেনস্টে কিছু বললেই কমেন্ট করতে চলে আসে, কিন্তু সীমাদির পরে কিছু বললে কিন্তু চুপ করে দেখে, ঠিক আছে। আর তাদের আমাকে পছন্দ নয়, তার কারণ হচ্ছে সীমাদির নেগেটিভিটি যদি আমি সামনে নিয়ে আসি তাহলে কিন্তু তাদের খুব রাগের কারণ, এবং তারা অন্য জায়গায় আবার গিয়ে কমেন্ট করে যে এরকম বলে ওরকম বলে। আরে ভাই, তোমরা আমাকে তো নামই দিয়েছো দোগলা চুনা, তা দোগলা চুনার মান রাখতে হবে তো। দোগলা চুনার মান হচ্ছে এটা যে দোগলা চুনা যখন যেরকম বুঝবে তখন সেরকম ভিডিও করবে, কখনো সেটা নেগেটিভ কখনো সেটা পজিটিভ। তাই জন্যই তো তোমাদের দোগলা মনে হয়, তাই না? কারণ তোমরা তো এককেন্দ্রিক, যাকে ভালোবাসো তাকে ভালোই বাসতে থাকো, তার কোনো দোষ দেখতে পাও না, তার সমস্ত কিছু গুণে ভরা। এবং তাকে নিয়ে কিছু বললি বলো তাকেও তো লোকে কম বলেনি। আরে ভাই কে বলেছে? আমি বলেছি যে কেউ সীমাদিকে কম বলেছে? আমি বলেছি? আমি তো বলেছি এরকম দু হাতে তালি বাজে। এখানে ইউটিউব কন্ট্রোভার্সি জোনে আগের দিকে যারা কন্টেন্ট করতো সবাই ইচ অ্যান্ড এভরি পার্সন কম বেশি এইটুকু আর এতটুকু। তো এই সীমাদি, এই সুদেবী, এই হার্ট, এই আরও এই যে মানে সীমাদি আর কি যে মিলির এগেনস্টে করেছিল সেই মিলি, ইচ অ্যান্ড এভরি পার্সন নোংরাভাবে ভিডিও করতো, নোংরাভাবে ভিডিও করতো, সবাই গালাগালি দিত, বাজে কথা বলতো। তবে ধীরে ধীরে সবাই নিজেকে চেঞ্জ করে নিয়েছে। করেনি আবার কে, কে গালাগালি দেয়নি? এমন কি হয়েছে সীমাদির খেয়ে দিয়ে কাজ নেই, সীমাদি শুধু এমনি এমনি হাওয়া কাউকে গালাগালি দিতে গেছে, বাজে কথা বলেছে, এরম হয় নাকি? বা একদিন বললেও দুদিনের দিন আর বলবে না। ধরো আমাকে কেউ গালি গালাজ দিল, আমি ধরো একদিন ডিনাই করলাম, দুদিন ডিনাই করলাম, তিন দিনের দিন না সে আর আমাকে গালি দেবে না। কত দেবে, কত দেবে? হ্যাঁ, দুজন কিন্তু স্পেশাল আছে তার মধ্যে। তাও আমি তোমাদেরকে বলছি, ধরা কিন্তু আমাকে খুব একটা বাজে কথা বলতে চায় না। আমি দেখেছি, আমি দেখেছি, যেটা দেখেছি সত্যি কথা বলছি। ধরা কিন্তু খুব একটা আমাকে বাজে কথা বলতে পারে, চাপে পড়ে অনেক সময় বলে, কিন্তু ওই সাদা ওর ভিডিও আমি দেখি না, সত্যি কথা, ঠিক আছে? তো ব্যাপারটা হচ্ছে এখানে কেউ ধোয়া তুলসী পাতা নয়, এরা এরা সবাই একটা সময় এইভাবেই ভিডিও করেছে। তো বিড়ালের গলায় ঘন্টাটা কে বাঁধবে? আর ছুঁচ হয়ে চালনির বিচার কে করবে? মানে চালনি ছুঁচের বিচার করে এখানে। তো এখানে সব্বার ফুটো ছিল, এবং ফুটোগুলো মানে কি বলবো আর কি, গন্ধে ভরা সেই রকম ফুটো। তো সেই ফুটোয় মানে ইচ অ্যান্ড এভরি পার্সন নোংরা থেকে নোংরা ভিডিও করতো, এবং তাদের সমস্ত ফ্যামিলির লোকরা তো সেগুলো জানতো। সবাই কি ফ্যামিলির লোককে মানে না জানিয়ে সেই ভিডিওগুলো করতো? আজকের ডেটে কথা হচ্ছে সুদেবীর বর তো দেখেনি সেগুলো? হ্যাঁ, আলবাত দেখেছে, সুদেবীর বর তো দেখেছে, ও নোংরা থেকে নোংরা অকথ্য ভিডিও করেছে, অন্য কোনো বড় চ্যানেলে বাচ্চার পরিচয়, জন্ম পরিচয় জানতে চেয়েছে। এই যে আমাদের এখন যে ব্যাপারটা আমাদের এ করেছে ইপু দিদি, সেখানে তার বাচ্চাকে নিয়েও প্রশ্ন তুলেছে, ও তো এরকম করেছে, ও তো করেছে, সবাই জানে, ঠিক আছে? এবং সীমাদি করেছে সেটাও সবাই জানে। তো আমি তো এটাই বলছি যে কে কার গলায় ঘন্টাটা বাঁধবে, এখানে তো সবাই এক একজন এক্সে বার্কার এক খিলাড়ি, কিন্তু এখন সবাই সতী হয়ে গেছে। আর এখন সবাই নিজেকে ধোয়া তুলসী পাতা করে অন্য লোকের দোষ এ করছে। এবার দেখো, যে যখন গর্তে পড়ে তখন লোকে সবাই এসে তার উপরে ঠোকরায়, এটাই তো খুব বাস্তব ব্যাপার, তাই না? তো ওই জন্য আজকের যখন সীমাদি গর্তে পড়েছে, সুদেবী তখন হাততালি মারছে, সুদেবী তখন নাচানাচি করছে, এটাই তো স্বাভাবিক, এটাই স্বাভাবিক, কারণ ওর সময় ও এরা নাচানাচি করেছে, তো এটাই হচ্ছে, এটা বলতে চেয়েছি তোমাদেরকে, ঠিক আছে?
তো যেটা বলছিলাম সেটা হচ্ছে যে আমি যে জন্য এখন এলাম, আমি অবাক, আমি অবাক হয়ে শুনি, কেবল শুনি, তুমি বলো কি করে এত কথা। হ্যাঁ, মানে আমাদের দীপ্তিদি বলছে সীমাদির লাইভ ভিডিও দুটোর কোনোটাই দেখে না। I am তো অবাক। দীপ্তিদির লাইভ ভিডিও মানে সীমাদির লাইভ অ্যান্ড ভিডিও দুটোর কোনোটাই দীপ্তিদি দেখে না। দীপ্তিদি তাহলে কি দেখেছে? শুয়ের ভিডিও দেখে জানতে পেরেছে, কিন্তু পরবর্তীকালে লাস্টের দিকে যে কথাটা বললো সেটা শুয়ের ভিডিও দেখে জানা কি সম্ভব? আমার মনে হয় সেখানে একটু সীমাদির ভিডিও দেখেছে মনে হয়। তো যাই হোক, আমি একটা জিনিস বুঝলাম না দীপ্তিদি, তোমার সীমাদির ভিডিও দেখা এবং লাইভ দেখার বারণ আছে কি? মনে হয় না। তাহলে তুমি হঠাৎ দেখা বন্ধ করলে? হ্যাঁ, তোমাদের বন্ধুত্ব রাখার ব্যাপারে প্রবলেম হয়েছে, দুজন দুজনের সঙ্গে একটা প্রবলেম হয়েছে, এ বলেছে আমি কারণ নয়, ও বলেছে আমি কারণ নয়, এটা বুঝলাম। বন্ধুত্ব আর নেই, বন্ধুত্ব মানে ওভার টেলিফোনিক যে হাই হ্যালো, বা সীমাদির যে হাজব্যান্ড যখন শরীর খারাপ হয়েছিল তখন তুমি যেভাবে আপডেট দিচ্ছিলে তাতে পরিষ্কার বোঝা যাচ্ছিলো যে তুমি তার সঙ্গে চব্বিশ ঘন্টার মধ্যে বারো ঘন্টা অন্তত ফোনে ছিলে, ফোনে না থাকলে এইভাবে আপডেট পাওয়া যায় না। তা তুমি ওখান থেকে আপডেট পাচ্ছিলে, দিচ্ছিলে। এমনকি এত বন্ধুত্ব তোমাদের যে শুভদার এই প্রবলেমে তুমি তার পাশে একদম ঢাল হয়ে গিয়ে দাঁড়িয়েছিলে, সেটাও আমরা ভিডিওর মাধ্যমে দেখেছি। তুমি আর রিম্পা গিয়ে ঢাল হয়ে দাঁড়িয়েছিলে, মানে কন্ট্রোভার্সি জোনের ক্রিয়েটার হিসেবে বলছি, আর ব্লগার তো জয়া ফয়া ওরা তো ছিলই, বাদ দাও, কিন্তু তোমরা গিয়ে ঢাল হয়ে দাঁড়িয়েছিলে, আমরা অনেক কিছু আপডেট পেয়েছি। তো এটা জানতাম যে তোমার সঙ্গে ওনার বন্ধুত্বটা সেই জায়গায় ছিল। এবং পরবর্তীকালে সীমাদি কিছু বলেছিল তোমাকে নিয়ে যে তুমি তোমার এই কেসের ব্যাপারে তুমি কান্নাকাটি করছিলে, তার মানে তোমার ওভার টেলিফোনিক কথা হয়েছিল। তো ওভার টেলিফোনিক কথা হয়েছিল, সেগুলো সীমাদি কন্টেন্ট করে বলে দিয়েছিল, তাতে তুমি আবার একটু অফেন্ডেড হয়েছিলে, বুঝতে পারছিলাম যে এত এরকম বলার দরকার নেই আর কি, ঠিক আছে, আমারটা আমি ঠিক বুঝে নেবো। তারপরে এই যোগাযোগের ব্যাপারটা দুজনরাই নিচ্ছিন্ন বিচ্ছিন্ন করেছো যে তোমার সঙ্গে সীমাদির আর সীমাদির সঙ্গে তোমার যোগাযোগ নেই, মানে দু তরফ থেকে আর নেই, কিন্তু সেটা একটা হেলদি জায়গা থেকে, মানে কেউ কাউকে কাদা ছোড়াছুড়ির ব্যাপার নেই, দুজন দুজনের বন্ধুত্ব নিজেরা মিউচুয়ালি আন্ডারস্ট্যান্ডিং করে কাট করে দিয়েছো। যেরকম ডিভোর্সে হয় না, বড় বউ মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিংয়ে ডিভোর্স করে দেয়, কাট করে দেয়, এবং তাদের বেশ বন্ধুত্বপূর্ণ সম্পর্ক থাকতে থাকতে তারা সেটা করে। তো এরকম তো আমরা দেখি। তো তোমাদেরও বন্ধুত্বপূর্ণ সম্পর্ক থাকতে থাকতে তোমরা রিলেশনশিপটাকে কাট করেছো, তোমরা আর কথাবার্তা বলো না ওভার টেলিফোনিক, এবং মানে দুজন দুজনের কথা আর বলো না, ঠিক আছে, এটুকুনি পর্যন্ত ঠিক ছিল। কিন্তু তারপরে তুমি বলছো তার ভিডিও দেখি না, তার লাইভ দেখি না, বন্ধুত্ব কাট হয়েছে। অ্যাজ আ কন্ট্রোভার্সি ক্রিয়েটার তোমার কন্টেন্ট যদি করতে ইচ্ছা করে বা এমনি এন্টারটেনের জন্য তো তুমি সীমাদির লাইভ দেখতেই পারো বা ভিডিও দেখতেই পারো। তা এই মানে এই কথাটা বলার মানেটা কি আমি ঠিক সত্যি আমার বোধগম্য হলো না। মানে তুমি বললে যে আমি তো ওর ভিডিও সীমার ভিডিও দেখি না, লাইভও দেখি না, মানে এটা কি রাগের বহিঃপ্রকাশ? মানে আমার জানার ইচ্ছে যে এটা কি রাগের বহিঃপ্রকাশ নাকি মানে এরকম একটা জিনিস তোমার সামনে হয়েছে এবং যেহেতু তুমি সীমাদির সঙ্গে মিশেছো বলে কিছুটা এফেক্টেড হয়েছো, তোমার হয়তো মনে হচ্ছে, তার জন্য তার বহিঃপ্রকাশ, না কি কারণে, নাকি নিজেকে গুটিয়ে নিয়েছো, কারোর সঙ্গে আর মিশছো না, নাকি ইউটিউবে কন্ট্রোভার্সির জন্য কোনো কন্টেন্ট ক্রিয়েটারের সঙ্গে আর ওভার টেলিফোনিক কথা বলছো না, বা তাদের কোনো ভিডিও বা লাইভ দেখছো না, শুধুমাত্র নিজের কন্টেন্টের জন্য যাকে দেখতে হয় তাকে দেখছো আর নিজের লাইফটা করছো, এরকম কিছু ব্যাপার না? মানে আমি কোশ্চেনটা এই জন্য করছি, আমার মানে মনে হঠাৎ করে, মানে কানে হঠাৎ করে আমি তোমার ভিডিওটা দেখছি, দুম করে মানে কী হলো, সীমার ভিডিও আমি দেখিও না আর ওর লাইভও আমি দেখি না, তাই জানতে পারি না। এটা তুমি খোকার বেলাও বলেছিলে যে খোকার ভিডিও দেখি না, কন্টেন্টও করি না, খোকার ভিডিও দেখি না। তারপরে দেখলাম কিছুদিন আগে একটা কন্টেন্ট করেছো, তখন বলে হ্যাঁ ওর লাইভটা দেখেছি। হ্যাঁ মানে কন্টেন্ট করার সময় আমরা দেখি না, দেখি না, এটা তো স্বাভাবিক, এইটা সবার জন্য প্রযোজ্য। ওই দীপ্তি দি, এটা সবার জন্য প্রযোজ্য। আজকে তোমার ভিডিও আমি তখনই দেখবো যখন আমি তোমাকে কন্টেন্ট করতে ইন্টারেস্টেড থাকবো, না হলে তোমার ভিডিও আমি কেন দেখবো? হ্যাঁ, আর একটা কারণে মানুষ দেখে, তখন হচ্ছে যে কোনো এমন একটা টাইটেল, হট টাইটেল দিয়েছে এমনভাবে, তখন কিউরিসিটি জাগে, দেখি তো ভিতরে কি আছে, এরকম হয়। যেমন মানে কন্টেন্ট ক্রিয়েটারদের, মানে যারা আমি যাদেরকে নিয়ে কন্ট্রোভার্সি করি তাদের কথা বলছি না, মানে টিনু, খোকা, সীমাদি, সুদেবী, এদের ভিডিও মোটামুটি আমি দেখি। কেন দেখি? কারণ এদেরকে নিয়ে আমি কন্টেন্ট করি, তাই এদের ভিডিও দেখতে হয়, তাই না? কেন আজের কী দিল, কালকের কী দিল, কী এলো না এলো দেখতে হয়। কিন্তু তার বাইরে স্পেশালি কাউকে যদি কন্টেন্ট করার ইচ্ছা হয় তাহলে ফর কিউরিসিটি বশত তার চ্যানেলে গিয়ে দেখি, দেখার পর মনে হয়। আদারওয়াইজ আদারওয়াইজ হচ্ছে তার থাম্বনেল টাইটেল দেখে হ্যাঁ কি আছে দেখি ভিতরটা, সেই জন্য যাই। তো এটা তো সবার জন্য প্রযোজ্য। তো তুমি স্পেশালি, তুমি তো কোনোদিন সীমাদিকে নিয়ে সেরকম একটা কন্টেন্টই করোনি, আর সীমাদি যেহেতু তোমার বন্ধু তাই কন্টেন্ট করার ব্যাপারটা ওইভাবে ছিল না, তো কন্টেন্ট তুমি সেইভাবে করোনি। দুই একবার ওই যে ফটো ফটো দিয়ে ভিডিও করেছো। তোমরা আবার সীমাদি ফিমাদি এদেরকে নিয়ে ভিডিও করলে ফটো ছাড়া ভিডিও করতে পারো না, যাই হোক। তো তোমাদের মধ্যে সেই আন্ডারস্ট্যান্ডিং লেভেলটা ছিল, তো সেই দু একবার করেছো, তাছাড়া তুমি করোনি সেরকম একটা কন্টেন্ট। তোমাকে সীমাদি বললে হবে না, তোমার কন্টেন্ট মেনলি তো সুই ছিল, এটাই আমরা জানি। তো তুমি এটা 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 কিন্তু তুমি স্বীকার করছো যে হ্যাঁ, মানে যতখানি সীমাদি বলেছে ততখানি সু বলেছে, এক্স এবারকার এক্স সবাই বলেছে। এখন যদি সু নিজের মানে পুছে নেয় আর কি, রুমাল দিয়ে মুখ পুছে, না আমি তো বলিনি, আমি অনেক আগে সতী হয়ে গেছি, হবে না। সবাই এখানে কিছু না কিছুর ভয়েতে সতী হয়ে গেছে, বুঝেছো তো? কেউ কেস খেয়ে সতী, কেউ টাকা পয়সা খরচা হচ্ছে বলে সতী, কেউ যেগুলো যেগুলো করেছে অন্য কেচে ঘুরতে কেউটে বেরিয়ে যাচ্ছে বলে সতী। মানে এখানে যাদের দেখছো তুমি সতী, মানে একটা সময় দাঁড় দিয়েছিল, তারা হঠাৎ যখন সতী হয়ে যায় না, তখন চিন্তা করতে হয় যে এর পিছনের রিজনটা কি। এমনি এমনি ইহুই কেউ সতী হয়, চাপে পড়ে সব বাপ বাপ করে, বুঝেছো তো? সেটা আমরাও বুঝি, ঠিক আছে। আচ্ছা বাই the way, যারা আমাকে দোগলা চুনা বলে যে আমি একবার সীমাদিকে নিয়ে ভালো কথা বলি, একবার খারাপ কথা বলি, তাই দোগলা চুনা, এই যেমনি দীপা এসে কন্টেন্ট করে কমেন্ট করে গেল যে তুমি ভীষণ বুদ্ধিমতী, যেদিকে পাল্লা ভারী। তো বাই the way Dipa, মানে পাল্লাটা কোন দিকে ভারী, মানে আমি কার দিকে ঝুঁকলাম তোমার মনে হয় তার দিকে পাল্লা ভারী? না না, তার দিকে পাল্লা ভারী, সেও যা মানে গুয়ের এ পিঠ আর উ পিঠ, কেউ পাল্লা ভারী নয়। কিন্তু তুমি যাই হোক বলেছো, তাই আমি আমি স্বীকার করি আমি দোগলা চুনা ভাই, আমি এরকমই, ঠিক আছে, আমি এরকমই, আমি নিজেকে চেঞ্জ করতে পারবো না, কারণ এটা আমার ওরকমই আছে ভিতর থেকে, ইনবর্ন ক্যারেক্টার। এ তুমি দোগলা বলতেই পারো, কেউ কেউ বায়াস বলছে, কেউ কেউ বলছে দোগলা বায়াস দুটোই, তো যার যেটা মনে হচ্ছে বলছে। দৃষ্টিভঙ্গি আমি পাল্টাতে পারবো, বাট আমি আমার নিজের জায়গাটা যেটা রয়েছে সেটা চেঞ্জ করতে পারবো না, কারণ এটাই মানুষটাই আমি, এরকমভাবেই চলি আমি, ঠিক আছে, যে যেরমভাবে নিতে পারে আর কি। তো যাই হোক, দীপ্তি দিকে কেউ দোগলা বলছে না তো, এটা কিন্তু ঠিক নয়, this is not fair. Dipti দিও তো সীমাদির প্রশংসা করতে করতে আবার নিন্দাও করছে, আবার প্রশংসা করছে, এই বেলা কেউ দেখতে পায় না। দেখো সব সেই চুনার মানে বেলায় দোষ হয়, এটা কি ঠিক বলো? না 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 না, আমি এটা মানে ঠিক মনে হয় না। দোগলা চুনা হলে দোগলা দীপ্তি দিয়েও তো হতে পারে, বলো? না না না, এটা জাস্ট আমি ফর জোকিং করছিলাম, কিন্তু না হঠাৎ করে দেখলাম তো কানে বাজলো আর কি, যে কি ব্যাপার হলো হঠাৎ করে দীপ্তিদি বলছে সীমাদির ভিডিও দেখি না, সীমাদির লাইভ দেখি না। লাইভ দেখার সঙ্গে আর ভিডিও দেখার সঙ্গে কি সম্পর্ক দীপ্তিদি? কারোর সঙ্গে যদি আমার রিলেশন খারাপ থাকে, এই ধরো তোমার সঙ্গে আমার রিলেশন খারাপ, তাহলে কি আমি তোমার ভিডিও বা লাইভ দেখবো না? যদি সেটা এন্টারটেন পারপাস হয়, যদি আমার মনে হয় সেখান থেকে কিছু কন্টেন্ট করা যাবে, যদি মনে হয় যে সেটা নিয়ে আমি কথা বলতে পারবো, কি তাই না? হ্যাঁ, এবার তুমি যদি লেস ইন্টারেস্টেড হও যে কন্টেন্ট আমি করবো না এইসব নিয়ে, তখন আলাদা ব্যাপার, সেটা কিছু বলার নেই। তো যাই হোক, তাতে কি হবে, তোমাকে অন্য জায়গায় কন্টেন্ট খুঁজতে হবে, এটাই তো ব্যাপার, আর কিছু না। যাই হোক, এখন সীমাদিতে এমনিও বলেছে ইউটিউবে আর ভিডিও টিডিও তেমন একটা দেবে না, তাতে তো আমি এমনিই চিন্তায় পড়ে গেছি, কারণ আমার দেখো মেন কন্টেন্ট সীমাদি, বাজে কথা বলে লাভ নেই। এবার সেটা যদি চলে যায় তাহলে আমি একটা কন্টেন্ট হারাবো। দেখো সে কখনো আমি দোগলামি করে তাকে ভালো বলি, কখনো খারাপ বলি, সেটা আলাদা বিষয়, কি বলি কি কেন বলি সেটা বড় কথা না, কিন্তু বড় কথা হচ্ছে আমি কন্টেন্টটা করি। আরে পেটের ভাতটা তো হয় তাতে, এটা তো বোঝো। তা আমার কন্টেন্ট হারায় আমার খুব কষ্ট হয়। এখন যদি টিনু বলে আমি আর ভিডিও দেবো না, আমি খুব কষ্ট পাই। এই যে খোকা বলছে আমি টাইকুন হয়ে যাবো, তারপর আর ভিডিও মানে ইউটিউবের ধারে কাছ মারাবো না, আমি খুব কষ্ট পাই। আবার এই যে মানে সীমাদিও বলছে ভিডিও করবে না, আমি খুব কষ্ট পাই। যখন শুভ বলে মানে সুদেবী যখন বলেছিল আমি ভিডিও করবো না, ছেড়ে দেবো, কন্ট্রোভার্সি জোন, আমি খুব চিন্তায় পড়ে গেছিলাম। আরে রুটি রুজি আমার এরা, তুমি বোঝো না, মানে তুমি কেন, মানে ভিউয়ার্সরা বোঝে না, সব তো এদের জন্য আমার, আমার যে ক্যালমা, আমার যেই কথা, আমার যে এই বার্তা, এরা না থাকলে আমি কিছু করতে পারবো? তোমরা বলো। অন্য কোনো কিছু নিয়ে আমি খেতে পাবো না। তবে আমি তো সবসময় আমার ধান্দায় থাকি, তাই জন্য তো আমাকে ধান্দাবাজ নাম দিয়েছিল, মনে আছে? হ্যাঁ, না এখানে ইউটিউবে সবাই ধান্দা করতে এসেছে, কিন্তু স্পেশালি আমার নাম হয়, মানে দোগলা আমি, ধান্দাবাজ আমি, বায়াসড আমি। ও আবার টিনু সুন্দরীর প্রতি আমার এক্সট্রা একটা ফিলিংস আছে, এত ভালোবাসি আমি টিনু সুন্দরীকে, তার জন্য হচ্ছে টিনু সুন্দরী নাম দিয়েছি। আর খোকার সমস্ত বাজে দিকগুলো আমি তুলে ধরি। আচ্ছা বাই the way, খোকা নামটা কি খারাপ? না না, মমতা দিয়ে এসে আমাকে বলছে যে খোকা মানে বাজে বাজে নাম দিই আমি। খোকা নামটা তো যথেষ্ট সুন্দর, কচি খোকা, কোটিপতি, সেটাকে শর্ট ফর্ম করে খোকা করেছি, সেটাতেও লোকের জ্বালা। মানে আমার নাম নেওয়া নিয়ে এত যদি জ্বালা হয় কোন দিক যাই ভাই। আচ্ছা যাই হোক, টিনুকে ভালো ঠালো আমি কিছু বাসি না। টিনুকে ভালোবাসলে আমার কি প্রফিট? টিনুর বাবা কি আমাকে বেশি কিছু দেবে মুনাফা? হ্যাঁ, টিনুকে নিয়ে তো আমি কন্টেন্টই করছিলাম না, পুরো ছেড়ে দিয়েছিলাম টিনুকে নিয়ে কন্টেন্ট করা। কিছু কিছু ভিউয়ার্স এসে বললো টিনু এই দিয়েছে, টিনু ওই দিয়েছে, টিনু সেই করেছে, তখন আমি গিয়ে দেখলাম, দেখে টেকে ভিডিও দেখে আমি কন্টেন্ট করা শুরু করলাম। যখন যখন আমাদের সুদেবী তার মানে তোমার ব্লগ চ্যানেলে কন্টেন্টটা দেওয়া বন্ধ করলো, তখন আমি আবার টিনুর ওখানে গিয়ে দেখলাম, দেখে মনে হলো যেগুলো নিয়ে কথা বলা যায় বললাম। তো টিনুকে ভালোবাসলে তো কন্টিনিউ ওকে নিয়েই করে যেতাম, তো আমি করেছি। কি যে বলেন না, সত্যি কি বলবো। যাই হোক ভিউয়ার্স, আমি একটা কথা বলি, মানে বিড়ালের গলায় ঘন্টা বাঁধাটা খুব মুশকিল। এখানে কে কার গলায় ঘন্টা বাঁধবে জানি না, কারণ এখানে না মানে সবাই এক সে বাড়কার এক খিলাড়ি, আবার সবাই সমস্ত কিছু বলে ব্যাকডোর দিয়ে ক্ষমা ঘেন্না এসবও চায়, আবার কেউ কেউ লাল লাল ঝোল খেয়েও সেটাও মিটিয়ে নেয়। মানে এখানে কন্টেন্ট পয়সার জন্য যা খুশি তাই বলেছে মানুষে। আবার যখন কন্টেন্ট হয়ে গেছে তখন তাদের সঙ্গে ব্যাকডোর দিয়ে যে এগুলো তো শুধু কন্টেন্ট করবার জন্য বলেছি, ভিউজ গেইন করার জন্য বলেছি, আদতে কি তাই বলে তারা সরি ফরি চেয়ে ভিতর দিয়ে সাল্টে নিয়েছে, এমন খবরও আছে। আর সুয়েরটা তো তোমরা জানো, মানে সে তো আবার ম্যান্ডুর সঙ্গে লাল লাল ঝোল খেয়ে পুরো মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং করে একবারে দহরম মহরম করেছে। তাহলে বুঝতে পারছো তো, এরা কেস করতেও পিছোয় না, এরা দহরম মহরম করতেও পিছোয় না, এরা লোকের বাড়িতে গিয়ে খেতেও পিছোয় না, লোকের বাড়িতে ডেকে ডেকে এনে তাদেরও খাওয়াতে পিছায় না, আবার তারপরে যখন খুশি তাদেরকে নিয়ে কন্ট্রোভার্সি করতেও পিছায় না। যাই হোক, এখন মারুকে খাওয়ানোর কথা বলার পরেও, খাওয়ানোর গল্প তো ফুস, এখন তাকে নিয়ে কন্টেন্ট হয়ে যাচ্ছে। যাই হোক, কাকুকে দেখলাম কেক ভাগ করছে, হ্যাঁ মানে কেক যেটা এনেছিল এটা ভাগ করে ভাগ করে সবাইকে দিচ্ছে। ঘরের লোক তো, বোঝো ব্যাপারটা, ঘরের লোক। আরে মায়ের বন্ধ, মায়ের মায়ের কি যাই না, মারুর কাকু, মায়ের বন্ধু, স্যার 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 ও স্যার do you dash me টাও টাও টাও। যাই হোক, টাটা বন্ধুরা।